নবীজি মা আমিনার গর্ভে গর্ভধারণ করছেন। মা আমিনা যেখানেই যাইতেন, রাস্তায় চলাফেরা করতেন, ওনার শরীর থেকে দামি দামি আতরের সুঘ্রাণ পাওয়া যাইত। মা আমিনা নিজে বলেন, আমি যখন ঘরের বাহির হইতাম, শক্ত পাথরের উপর আমার পা যদি পড়ত, পাথরটা মোমের ন্যায় নরম হইয়া যাইত। মা আমিনা নিজে বলেন, আমি যখন দুপুরের রোদ্রেতে বাহিরে ঘোরাফেরা করতাম, কালো সাদের আবরের ঠুকরাইসা আমি আমিনার মাথার উপর ছায়া স্বরূপ ছায়া দিত। মা আমিনা আরো বলেন, আমি যখন কুয়ার পাশে যেতাম পানি উঠানোর জন্য, তো কুয়ার নিচের পানি কুয়ার মুখে আমি আমিনার সামনে হাজির হইয়া যাইত। এলাকার মহিলারা অপেক্ষায় থাকতো কখন আমিনা আসবেন, কুয়ার মুখে পানি আসবে, আমরা সহজে পানি উঠাইতে পারবো। যে মুহূর্তে নবীজির জন্ম হয়েছিল, ঠিক সেই মুহূর্তে কাবার সর্দার আব্দুল মুত্তালিব কাবার পাশে হঠাৎ করে দেখেন কাবাঘরের চারোটা দেয়াল মাটিতে পড়ে যেন সেজদা করছে, আবার সোজা দাঁড়িয়ে গেছে। একটা ইট ভাঙ্গ পড়ল না, একটু জায়গা ফাটলো না। আব্দুল মুত্তালিব সময় মিলে দেখছেন নবীজি যে মুহূর্তে জন্মগ্রহণ করছিলেন ঠিক সেই সময়ই ঘটনা ঘটছে। ওই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আর নবীজি বলে গেছেন, কাউরে যদি তিনটা মেয়ে সন্তান হয়, যদি এদের আদর করে, মায়া করে, কোরআন কিতাব শিখায়, দিন শিখায়, বড় হইলে উপযুক্ত স্বামী দিকে যদি বিয়ে দেয়, নবী বলেন তিন মেয়ের গার্জেন্টের জন্য আল্লাহ তাআলা আল্লাহর বেহেশত ওয়াজিব করে দেন। আপনাদের মেয়েরা যেন নেক হয় সেই জন্য এই মাদ্রাসা। আমি আয়াতে কারিমা পাঠ করছি নেক মেয়েদের ব্যাপারে। আল্লাহর নবী এই আয়াতের তাফসীর আছে, আল্লাহর নবী বলে গেছেন, কোন একজন মহিলা যদি নেক হয়ে যায়, কোরআন কিতাব মানে ইমান আমল ঠিক করে, একজন মহিলা যদি নেক হয়ে যায়, ওই নেক মেয়েদের জন্য আল্লাহর যত ফিরিস্তা রয়ে গেছে সব ফিরিস্তারা নেক মেয়েদের জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতে থাকে। নবীজি আরো বলে গেছেন, কোন একজন মহিলা যদি নেক হয়ে যায়, নেক মহিলাদের জন্য সারা দুনিয়ার জুড়ে পানির নিচে যত মাছ রয়ে গেছে সব মাছেরা নেক মেয়েদের জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতে থাকে।
নবীজি আরো বলে গেছেন, একজন মহিলা যদি নেক হয়ে যায়, ওই নেক মেয়েদের জন্য সারা দুনিয়া জুড়ে হাওয়ায় উড়ন্ত সকল পাখিরা সব সময় নেক মেয়েদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। নবীজি আরো বলে গেছেন, কোনো একজন মহিলা যদি নেক হয়ে যায়, সারা দুনিয়া জুড়ে যত বন জংলা পাহাড় পর্বত রয়ে গেছে, সকল বন জংলার পাহাড় পর্বতের হিংস্র জানোয়ারেরা নেক মেয়েদের জন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করতে থাকে। এই জন্য আপনাদের এই মাদ্রাসা মেয়েরা যেন নেক হয়। নবী আরো বলে গেছেন, মাদ্রাসার দিকে আপনার ছোট ছোট মেয়েরা যখন কিতাব হাতে নিয়ে রওনা দিবে, নবী বলেন ওই সন্তানদের মা বাবার পাসনের জীবনের গুণাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেন। আপনাদের এখানে পরে পরে একটা মেয়ে যদি নেক হতে পারে, তাদের দ্বারা কি হয়? আমি একটা কারগুজারি আপনাদের শোনাই। ভার্সিটিতে পড়াইতেছে একজন খ্রিস্টান মহিলা, কত বড় শিক্ষিতা বেটি। ছেলেদের এক সময় বলতেছে, তোমরা কি হওয়ার চাও? কেউ বলে ডক্টর হবে, কেউ হবে ইঞ্জিনিয়ার হবে, কেউ বলে বৈজ্ঞানিক হবে। একটা ছেলে বলে আমি সাহাবি হওয়ার চাই। কত বড় কথা, সাহাবিকে নবীকে ইমানের সঙ্গে মাত্র একবার দেখছেন মনে করেন, ওই সাহাবি আবার মারা গেছেন অথবা দূরে সরে গেছেন। ওই যে নবীজির চেহারা মোবারক একবার দেখতেওয়ালা সাহাবি, ওনাকে যদি এক পাল্লায় রাখা হয়, বাকি গোটা পৃথিবীর সবগুলো মানুষ জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহির যদি পীর হইয়া যায়, সকলকে যদি অপর পাল্লায় রাখা হয়, ওই যে নবীজির চেহারা মোবারক একবার দেখনেওয়ালা সাহাবি, ওই সাহাবির পাল্লাটাই বাড়ি হবে। ওই ছেলেটা বলে আমি সাহাবি হওয়ার চাই। খ্রিস্টান মেয়েটা বলে, এ সাহাবি কিভাবে হওয়া চাই? ছেলে বলে আমি বুঝাইতে পারবো না, আমার আম্মু বুঝাইতে পারবে। মেয়েটা বলতেছে আগামীকাল তোমাদের বাড়ি আমি যাইমু, তোমার আম্মুকে বলবে কিভাবে সাহাবি হওয়া যায় যেন আমাকে বুঝাই দেয়। ছেলেটা যায় বলছে, মা গো, আমাদের খ্রিস্টান প্রফেসর মহিলা বলছিল আমরা কি হওয়ার চাই, এক একজন এক একটা বলছে, আমি বলছি সাহাবি হওয়ার চাই। তখন মেয়ে বলছে কিভাবে সাহাবি হওয়া যায় বুঝাই দেওয়ার জন্য। মা গো, আমি তো বুঝাইতে পারবো না, আপনি যদি বুঝাই দেন আগামীকাল আসবে তাইলে ভালো হইতে পারে। মা নাস্তার আয়োজন করছে। পরের দিন মেয়েটা ওই ছেলের বাড়ি যেয়ে ছেলের আমাকে বলে, তোমার ছেলে বলছে সাহাবি হওয়ার চাই, কিভাবে হওয়া যায় আমাকে একটু বুঝাই দাও, সারা রাত আমার ঘুম হয় নাই, আমার দিলে যেন ধাক্কা লাগছে, কি কইল সাহাবি হওয়ার চায়। তখন ছেলের আম্মা হেকায়েতে সাহাবা অথবা হায়াতে সাহাবা কিতাব হাতে নিয়ে সাহাবাদের কাহিনী পড়া শুরু করে দিছে। 2, 4, 5, 6টা ঘটনা শুনিয়া ওই খ্রিস্টান মেয়েটা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়।
মেরে মাহতারাম, আমাদের এই মাদ্রাসা এটাই চায় আমাদের মেয়েরা কিভাবে নেক হবে, কিভাবে ভালো হবে, কিভাবে ভালো হবে। আমি আবারও বলছি, নবী বলে গেছেন, কারো যদি তিনটা মেয়ে সন্তান হয়, আদর করে, মায়া করে, খুশি হয়, কোরআন কিতাব শিখায়, বড় হইলে উপযুক্ত স্বামী দিকে যদি বিয়ে দেয়, নবী বলেন তিন মেয়ের গার্জেন্টের জন্য আল্লাহ তাআলা আল্লাহর বেহেশত ওয়াজিব করে নেন। তাই আপনারা বড় আকল মন্দির এই একটা ব্যবস্থা নিচ্ছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের এই ব্যবস্থাপনা, আপনাদের এই উদ্যোগ কবুল ও মঞ্জুর করেন। সবাই আমিন বলে। এই উম্মতের মুফতি, এই উম্মতের ফাকিহ আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কারো জীবনের কোনো একটা আমল যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায়, সারাটা দুনিয়া যদি স্বর্ণে ভর্তি হয়ে যায়, সারা দুনিয়ার যে দাম, এই আমলের হবে আরো বেশি দাম। আমি বলবো এলাকাবাসী আগ্রহের সঙ্গে মাদ্রাসার দিকে মন লাগান, নিজের মেয়েদের দেন, বাতিদের দেন, নাতিন নকশারে দেন, এরা যেন এখানে এসে দিন শিখে মাদ্রাসার সঙ্গে মন লাগান, সহি তরিকার দিন তারা শিখবে। যদি এমন হয়ে যায়, যদি কোনো জাতি বলে আমরা আদর্শ জাতি চাই, তাইলে আইন হইল একজন আদর্শ মেয়ে যদি হয়, আল্লাহ আদর্শ একটা জাতির ব্যবস্থা করে দেবে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, যাকে দেখে আর 90,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছিল। বড় খুশি মা বলছিলেন, ছেলেরা বড় খুশি লাগে যে মঈনুদ্দিন চিশতি বলছিলেন, মা গো, আমাকে দেখে আর 90,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, কেন খুশি হইব না? মা বলছিলেন, ছেলেরা এটা শুধু তোমার আমল না, আমার আমলের সঙ্গে আছে। মঈনুদ্দিন চিশতি বলছিলেন, মা গো, লোকজন আমাকে দেখছে ইসলাম গ্রহণ করছে, আপনার কি আমল? মা বলছিলেন, ছেলেরে তুমি যতদিন আমার পেটে গর্ভ অবস্থায় ছিলে, আমি এক রাতও তাহাজ্জুদ নামাজ বাদ দিছি না। মঈনুদ্দিন চিশতি বলেন, মা গো আরো কও। তো মা বলছিলেন, ছেলেরে তুমি যেদিন জন্মগ্রহণ করছিলে ওদিন থেকে যেদিন তোমাকে আমি বুকের তাজা দুধ পান করাইছি, একদিনও অজু ছাড়া দুধ খাওয়াইছি না। অজুর সঙ্গে দুধ খাওয়ানোর কারণে, তোমাকে পেটে রেখে তাহাজ্জুদ পড়ার কারণে, এর তাসিরে, এর অ্যাকশনে আল্লাহ তোমার চেহারায় এমন একটা আলো দান করছেন, তোমাকে দেখে দেখে আর 90,000 মানুষ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই ধরনের মাদ্রাসা চায় মঈনুদ্দিন চিশতি আজমিরের মার মতো যেন মা হয় চায়। খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি, ওনাকে মা নিয়ে গেছেন উস্তাদের কাছে, উস্তাদ ছেলেটাকে পড়ান, আমার আশা মুহাদ্দিস হবে, বড় আলিম হবে। উস্তাদ আগ্রহের সঙ্গে পড়ানো শুরু করে দিচ্ছেন। প্রথম দিনের সবকে তিনি 18 পারা কোরআন শরীফ পড়ছিলেন।
উস্তাদ আশ্চর্য হয়ে বলেন, এরে ছেলে, ছেলে মেয়েদের পড়াইতে পারি না, তুমি প্রথম দিনে 18 পারা কোরআন পড়ে নিলে। কুতবুদ্দিন বখতিয়ার কাকি বলছিলেন, উস্তাদ আপনি যে 18 পারা কোরআন আমাকে আজকে পড়াইলেন, এই 18 পারা কোরআন আমার মার পেটে থাকতেই শিখাইছি। ওনার আম্মাজান ছিলেন 18 পারা কোরআনের হাফিজা। প্রমাণ হয়ে গেল, আমাদের মেয়েরা যদি নেক হয়, কোরআন পড়ে, দিন শিখে, ইমান আমল শিখে, তাদের কাজ ঘরে থাকবে, ঘরে থেকে আমল করবে। মনে রাখবেন, বাহিরে স্বামী, ভাই অথবা ছেলেরা রুজি রোজগারের কাজে যে সমস্ত মানুষদের ঘরের মহিলারা নেক হয়ে যায়, তাদের রুজি রোজগারের কাজে বাহিরে আল্লাহ তাআলা তার গায়েব থেকে সাহায্য করে। আল্লাহ তাআলা আপনাদের এই উদ্যোগ, আপনাদের এই মাদ্রাসা যেন কবুল ও মঞ্জুর করেন। সবাই আমিন বলেন। সকলকে ধন্যবাদ। অস্থায়ী ব্যবস্থাপনা নেওয়া হয়েছে, আমি দেখে আসলাম। স্থায়ী ব্যবস্থা করবেন, যদি এমন করতে পারেন, মাদ্রাসারে ভালোবাসেন, স্থায়ী ব্যবস্থাপনার ব্যবস্থা করতে পারেন, মনে রাখবেন মরণের সময় বেহেশতের ফেরেশতারা আপনাদের গলায় বেহেশতের ফুলের মালা পরাইয়া দিবে। বাস্তব ঘটনা, একটা মেয়ে মানুষ পার্শ্বে মাদ্রাসারে ভালোবাসে, আলিম ছাত্রদের মহব্বত করে, মেয়েটার মরণ গণায় আসছে, সবাই পেরেশান, তেলাওয়াত করে। মেয়েটা হঠাৎ করে মুচকি হাসি দিয়ে বলে, এই আমার আপনেরা, মাদ্রাসা বরাবর একটা রাস্তা ক্লিয়ার করে দাও। কেন গো তুমি এত সময় বেহুশ ছিলে? কয়, আমি বেহুশিতে দেখলাম মাদ্রাসা থেকে নিয়ে আমার ঘর পর্যন্ত বেহেশতি ফেরেশতাদের বীর শুরু হয়ে গেছে। এদের প্রত্যেকের হাতে বেহেশতের ফুলের মালা আসছে, আমার গলায় বেহেশতের ফুলের মালা লাগাইতো। ধন্য আপনারা গোলডোবা কাদমাবাসী, আপনারা যে উদ্যোগ নিচ্ছেন আল্লাহ যেন কবুল করেন। আজকের এই শুভ উদ্বোধনী আয়োজন আল্লাহ যেন কবুল করেন। সময়ের অভাবে আমরা অনেক সময় সব কথা খুললে বলতে পারি না। সকলকে ধন্যবাদ দিয়ে আজকের মতো আমার কথা এখানে শেষ করলাম। জোহরে এক পর্যন্তই আপনাদের প্রোগ্রাম। অল্প কথা বললাম, যেন কথাগুলোর বোঝ সমুজ আল্লাহ আমাদের দেন, আপনাদের আয়োজন কবুল করেন। দোয়া করুন। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আলহামদুলিল্লাহ, আমরা মুআজ্জাজ সম্মানিত প্রধান মেহমানের কাছ থেকে গুরুত্বপূর্ণ নসিহতমূলক আলোচনা শুনছিলাম। সুপ্রিয় উপস্থিতি, আপনাদের সবার জন্য মুখতাসর শিরনির ব্যবস্থা রয়েছে, সবাই তাবারুক গ্রহণ করবেন। এখন মোনাজাত শুরু হবে। মোনাজাত পেশ করবেন আমাদের সম্মানিত প্রধান মেহমান জনাব হযরতুল আল্লাম আব্দুল খালেক হুজুর। সম্মানিত হুজুরকে আমাদের এলাকার পক্ষ থেকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। প্রবীণ বয়সও আমাদের আহ্বানে সাড়া দিয়ে আমাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করতে পারলেন, এজন্য মহান রব্বুল আলামিনের কাছে হুজুরের সুস্থতা ও নেক হায়াত কামনা করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. اللهم اغفر لنا وللمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা আমাদেরকে মাফ করো, আল্লাহ আমাদের জিন্দা মুর্দা সকলকে মাফ করে দাও। আল্লাহ আমাদের মা বাবার গুনাহ মাফ করো, মা বাবার খানদানের সকল মুর্দেগানকে মাফ করে দাও। আল্লাহ আজকের এই আয়োজনের উসিলায় অত এলাকার মুর্দাদের কবর জান্নাতের টুকরা বানায় দাও। কারো কবরে আযাব থেকে থাকলে কবর থেকে আযাব সরাইয়া বেহেশতি বাতাস চালু করে দাও। আল্লাহ ভাইদের এই আয়োজন, এই উদ্যোগ কবুল ও মঞ্জুর করেন, এলাকাবাসীর মন মাদ্রাসার দিকে ধাবিত করে দেন। সকল মুমিন মুসলমান পরিবারের মেয়েরা এখানে এসে যেন দিন শিখতে পারে, ইমান আমল শিখতে পারে, সহিভাবে কোরআন কারীমের তেলাওয়াত করতে পারে, সেই ব্যবস্থাপনা কুদরতি নিজাম দ্বারা করে দাও। সেই আগ্রহ প্রত্যেকের মনে ডালিয়া দাও। আল্লাহ রহম করো, দয়া করো, দয়া করো। রবিউল আউয়ালের মাস, নবীজির জন্মের মাস, আমাদের পক্ষ থেকে লাখো লাখো দরুদ সালাম আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে পাকে পৌঁছে দেন। নবীজির রূহ মোবারক আমাদের উপরে খুশি করে দেন। নবীজির জুতা মোবারকের তুহাই আমাদের দোয়া কবুল করেন। আল্লাহ কত মানুষ কত আশা নিয়ে হাত উঠাইছে, প্রত্যেকের মনে আশা পুরা করেন। যার যত সমস্যা আছে সমাধান দিয়ে দেন। আল্লাহ দিনের কথাবার্তা শেষে দোয়া করলে কিতাবে পাই দোয়া কবুল হয়ে যায়। 40 জন মানুষ এক জায়গায় একত্রিত হইলে একজন এমন থাকে, ওই একজনের উসিলায় বাকি 39 জনের দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ আমাদের দোয়া কবুল করেন। যে যেখানে আমরা আটকা পড়ে গেছি সমাধান দিয়ে দেন, সমস্যার সমাধান দিয়ে দেন, অভাবের অভাব দূর করে দেন, ঋণীদের ঋণ থেকে খালাসি দান করে দেন। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সম্মানিত উপস্থিতি, আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, শুকরিয়া আদায় করছি। আপনারা দীর্ঘ সময় উপস্থিত হয়ে আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, এজন্য আমরা মাদ্রাসা পরিচালনা কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ দিচ্ছি। শিরনির পর্যাপ্ত ব্যবস্থা রয়েছে, যারা শিরনি পান নাই মেহরবানি করে শিরনি নিয়ে যাবেন।
অমদে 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 দে দে বার কর, বার কর।